আমাদের এই প্রজন্ম, মানে আমাদের প্রজন্ম বলবো না, আমাদের যারা পরে আরও আছে, আমরাও ছোটবেলায় বঙ্গবন্ধু তো সেই শহীদ হয়েছেন, শাহাদত বরণ করেছেন উনিশশো পঁচাত্তর সালে। দেখা যাচ্ছে যে এখনকার প্রজন্ম বঙ্গবন্ধুকে সরাসরি দেখে নাই। আমরা ইতিহাস বা বিভিন্ন লেখা থেকে যেটা পাই সেটা অধিকাংশটা হচ্ছে বঙ্গবন্ধুর রাজনৈতিক জীবন শুরু হওয়ার পরে, এবং আগে যা পাই সেগুলো বিক্ষিপ্তভাবে পাই। তো আমার আমার হচ্ছে কি, বঙ্গবন্ধুর উপরে সিনেমা বানানোর আমার চিন্তা ভাবনা অনেক আগের, হ্যাঁ অনেক আগের। কারণ বঙ্গবন্ধুকে আমি ছোটোবেলায় দেখেছি, আমি খুব ছোট ছিলাম, আমি বঙ্গবন্ধুকে দেখেছি তখন সত্তর সালে বা বাহাত্তর সালে আমি দেখেছি বঙ্গবন্ধুকে। তো দেখার পরে আমার মধ্যে একটা এমন অনুভূতি কাজ করতো যে আমি মানুষটার প্রতি এক ধরনের মানে কি একটা টান অনুভব করতাম, শ্রদ্ধা অনুভব করতাম, এবং আমার কাছে মনে হতো যে মানুষ না, এটা মানে মহামানব এরকম আর কি। আমাকে সে ছোটোবেলা থেকে আকর্ষণ করতো। তারপরে যখন আমি গোপালগঞ্জের বিভিন্ন জায়গায় আমার মুরব্বীদের কাছে বঙ্গবন্ধুর বিষয়ে অনেক সুন্দর সুন্দর গল্প শুনতাম, গল্প মানে ঘটনা শুনতাম যে এই সাহসী ঘটনা, উনি এটা করছেন, উনি এটা করছেন। তখন থেকে আমার মনে হতো যে বঙ্গবন্ধুর বিশাল জীবন তো আমার পক্ষে আনা সম্ভব না, কারণ অতটা সামর্থ্য আমার না, বিশেষ করে একটা অর্থনৈতিক সাপোর্ট লাগে। তো আমি অন্তত যে কিশোর বঙ্গবন্ধু যৌবনে আসছে, যে একটি কীভাবে কীভাবে বঙ্গবন্ধু শিশুকাল থেকে এই একটা চেতনা তার মধ্যে গ্রথিত হলো এবং উনি কীভাবে নিজেকে সমৃদ্ধ করলেন, কীভাবে উনি মানবিক গুণসম্পন্ন মানুষ হলেন, কীভাবে মানুষের প্রতি ওনার দরদ আসলো, কীভাবে উনি অন্যায়ের প্রতিবাদ করতে শুরু করলেন, এই সব বিষয়গুলোকে আমি খুব অনুসন্ধান করলাম। এবং একটা পর্যায়ে আমি চিত্রনাট্য রচনা করে ফেললাম। আমাকে চিত্রনাট্য রচনা করতে প্রাথমিকভাবে সহযোগিতা করলো হচ্ছে আমাদের মাসুম রেজা, সেও প্রতিষ্ঠিত একজন চিত্রনাট্যকার। তো সব মিলায় তারপরে যখন বঙ্গবন্ধুর অসমাপ্ত আত্মজীবনীটা প্রকাশ হলো, তখন সেখানেও আমি অনেক অনেক কিছু পেয়ে গেলাম, বঙ্গবন্ধু নিজের লেখায় পেয়ে গেলাম। তো এইসব মিলায় আমার কাছে মনে হলো যে একটা অসাধারণ বিষয় আছে এখানে মানুষের জানার, যে বঙ্গবন্ধু কখনোই কোনো অন্যায়ের কাছে মাথা নত করেন নাই, সে একেবারে শিশুকাল থেকেই। আবার একই পাশে মায়ের খুব স্নেহের ছিলেন, মা ভক্ত একজন মানুষ ছিলেন, মাকে ছাড়া যেমন তিনি খুব কষ্টে থাকতেন, মা হচ্ছে সেই মানুষগুলো তাকে মানে এত কাছে থেকে এত আপনভাবে নিতেন যে এই যে সে গুণগুলো, একটা বাঙালির সন্তান একেবারে অজপাড়া গায়ে টুঙ্গিপাড়া, তখন একটা গ্রাম ছিল, যে গ্রামে একটা স্কুলও ছিল না, পাশের গ্রামে গিমাডাঙ্গা স্কুলে উনি পড়তেন। তো এই এরকম একটা জায়গা থেকে একজন জগৎ বিখ্যাত মানুষ হয়ে ওঠা এবং একটা দেশের জাতির পিতা হয়ে ওঠা, একজন বিশ্বনেতায় পরিণত হয়ে ওঠা, সেটা একদিনে সম্ভব না। যে কারণে এই বিষয়গুলো মানুষের ভিতরে আমি বলবো যেটা কৌতূহল জাগাবে এবং শিক্ষণীয় অনেক কিছু পাবে এই প্রজন্ম, যে মানুষটি কিভাবে তাকে নিজেকে মানে গড়ে তুলছে, কিভাবে রাজনৈতিক চেতনা করেছে। এবং উনিশশো আটত্রিশ সালে যখন শেরেবাংলা একে ফজলুল হকের সঙ্গে এবং হোসেন শহীদ সোহরাওয়ার্দীর সাথে গোপালগঞ্জের প্রথম সাক্ষাৎ হয়, সেদিন এই দুই নেতা বুঝেছিলেন যে আগামী দিনের একজন নেতা আসছে এবং আগামী দিনের একজন সংগঠক আসছে। যে কারণে সোহরাওয়ার্দী সাহেব তো ওনাকে ওনার ঠিকানা দিয়ে নিয়ে আসেন এবং পরবর্তীতে চিঠি লিখে যোগাযোগ করেন। শেরেবাংলা ওনাকে সাহসী সন্তান হিসেবে উপাধি দেন এবং বলে দেন যে তুমি এইভাবে মানুষের সেবা করবা, তোমার তোমার মধ্যে মানুষের সেবা করার গুণ। এই যে যে বিষয়গুলো আছে এটি এই ছবিতে আছে।
কোন মানে সাল অনুযায়ী কত সাল থেকে কত সাল পর্যন্ত আপনার?
এটা উনিশশো বিশ সালের সতেরোই মার্চ ওনার জন্ম ক্ষণ থেকে শুরু করে একদম শুরু হয়েছে ওনার জন্ম দিয়ে এবং শেষ হয়েছে শেরেবাংলা একে ফজলুল হক আর সোহরাওয়ার্দীর সাথে সাহেবের সাথে সাক্ষাতের মধ্য দিয়ে।
স্যার, একটা বিষয়, আপনি আসলে মুশফিকুর রহমান গুলজার এই নামই আপনি সমাদৃত, এর পেছনে আর কিছু লাগে না। আপনি একজন নেতা, পরিচালক নেতা। এই সিনেমাটা আট সেপ্টেম্বর মুক্তি হওয়ার কথা ছিল, কিন্তু কার্যত কারণেই আসলে এটা পিছিয়ে গেল। আসলে যে কারণে এটা পিছিয়ে গেল, এই প্রথমবারের মতো আমরা সারা দেশে এই জিনিসটা দেখলাম, মানে সারা বিশ্বের তাল মিলিয়ে হিসেবে আপনার দৃষ্টিকোণ থেকে এটা কেমন? আপনার নিজের সিনেমায় কিন্তু স্যার পিছিয়ে গেল।
না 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 আমি আমি বলি এই বিষয়টা আসলে দুটি কারণে হয়েছে, আমি এককভাবে দায়ী করব না। প্রথমত আমার গত চার তারিখে প্রিমিয়ার ছিল, আমি এক তারিখে এত অসুস্থ হয়ে পড়লাম, দুই তারিখে আমি চেক করে দেখলাম যে আমার ডেঙ্গু হয়ে গেছে এবং আমি বিছানা থেকে উঠতে পারছি না, সত্যি কথা। তোমার চার তারিখের আমি অনুষ্ঠানটা ক্যান্সেল করলাম। দেখলাম যে একটু ছবি একটা প্রচার না হলে ছবি দেওয়া যায় না। এর মধ্যে আমি যোগাযোগ করলাম আমার প্রেক্ষাগৃহের সাথে যারা চালাবে সিনেপ্লেক্সের সাথে, কারণ আমি মনে করি যে এটি সিনেপ্লেক্সের এবং ভালো যেখানে স্কুল কলেজ আছে বিশ্ববিদ্যালয়কার ছবি। তো তখন আমাকে প্রদর্শকরা অনুরোধ করলেন যে আপনার শরীর ভালো না, এর মধ্যে আপনি ছবিটা রিলিজ করেন না, কারণ আপনার ছবিটা আমরাই ভাব চালাবো ভালো করে, যেহেতু একটা ছবি আসছে, আমি ভেরি ফ্রাঙ্কলি বলছি, যেহেতু একটা ছবি আসছে ওই ছবিটাকে আমরাও অনুমতি আমরা তো চালাতে চাই, এমনিতে তো হলে আমরা পয়সা করি তেমন পাই না, আমাদের দেশের ছবি চালায় এটা পাই, আপনার ছবিটা একটু পরে আসেন। আমাকে তারা সত্যি সত্যি অনুরোধ করে এবং বলে যে আপনি যদি আসেন তো চালাবো আমরা, কিন্তু আপনার কাছে অনুরোধ করছি আপনি একটু পরে আসেন। ফলে আমিও দেখলাম যে এমনি আমার শরীর টানতেছে না, আসলে তো খালি রিলিজ দিলে হবে না, এগুলো তো আমার এই ডিসিপি করে দিতে হবে, আমার হলে হলে পোস্টার পাঠাইতে হবে, এটা আমার সবই আমার করতে হবে। তো সে কারণে আমি দেখলাম যে আচ্ছা ঠিক আছে, সবাই যখন বলছে তো আমিও অসুস্থ, অসুস্থ না হলে হয়তো এই সিদ্ধান্তটা নিতাম না, এটা সত্যি কথা। তো সে কারণে আমি পিছিয়েছি। এখন আমি বলতে মনে হয় ভালোই হয়েছে আর কি, কারণ পাড়াপাড়ি করাচ্ছে
আচ্ছা, নিশ্চয়ই ভালো হয়েছে এটা আমরা জানি, কিন্তু একই সময়ে যখন হচ্ছে
আচ্ছা হয়েছে না, সেটি আমি বলেছি, আমি প্রশ্ন উত্তর দিচ্ছি, এটি আমি আগেও বলেছি, আমি যখন বিদেশি ছবি আনা।